এই বড় হয়েছে রে,
পদ্মারি মাত্র ধরে নিয়েছে এখানে।
এইমাত্র ধরে নিয়ে আসছে। আই রে বিশাল আইর।
হাজার ঘরে
ক্যাপ্টেন ইসা ক্যাপ্টেন ইসা এগারোশো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, প্রতিদিনের মতো মেঘুলা ঘাট থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে সকাল সকাল চলে আসছি মেঘুলা ঘাট মাছের আড়তে। আপনারা অনেকেই জানেন যে আগে কিন্তু এত বড় মাছ ছিল না। রমজান মাস আসার পর থেকেই কিন্তু পদ্মায় বড় বড় মাছ ধরা পড়তেছে। বড় বড় পাঙ্গাস মাছ, আইড় মাছ, লিটা, রুই, কাতল, বেলে চিংড়ি সব ধরনের মাছ কিন্তু বড় বড় মাছ পাওয়া যাচ্ছে। তো বর্তমানে কিন্তু আগের তুলনায় অনেকটাই কম দামে মাছ পাওয়া যাচ্ছে। তো আপনারা চাইলে চলে আসতে পারেন ঢাকা দোহার মেঘুলা ঘাটে। আর এখানে আসতে লোকেশন লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। এটা তো নিলাম উঠবে এখন নাকি?
এখন নিলাম উঠবে ভাই।
তো দর্শক এখনই আপনারা দেখতে পাবেন। আর আল্লাহর কি রহমত, রমজান মাস আসতে কিন্তু পদ্মায় বড় বড় মাছ ধরা পড়তেছে, তাই না?
হ্যাঁ, আমাদের ঘাটে অতিরিক্ত পরিমাণে বড় মাছ আসছে।
রমজান মাস আগে কিন্তু বড় মাছ আসছিল না, একবার অতিরিক্ত অতিরিক্ত বড় বড় মাছ।
কার টাকা?
ভাই মাছটা কে পাইছে ভাই? পাইছে কে? মানে জেলে কে? আপনি আপনি পাইছেন? মাশাআল্লাহ ভাই, এই যে ভাই পাইছে। এই আর মাছটা ভাই কখন ধরা পড়ছে? রাতে দুইটা বাজে। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। দেখ দর্শক দেখেন এই আইটটা নিলাম উঠবে এখন, আপনারা দেখবেন একদম অরিজিনাল পদ্মার। এটা কি আইট বলে ভাই?
সাপ সাপ
তল্লাইল, তল্লাইল না এটা? তল্লাইল, মাটির মধ্যে থাকে আর কি। তো বিশাল দর্শক, বিশাল দত্ত আসতেছে, দেখেন কত টাকা উঠে এটা।
একমাত্র সম্ভব কম দেওয়ার মধ্যে এই জায়গায় আর সম্ভব না। বাইশ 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 তেইশ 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 চব্বিশশো লাইন
এটা নিলাম দেখবেন এই মনস্টার, পদ্মার মনস্টারের নিলামটা দেখবেন ইলিশের পরে।
চব্বিশ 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 চব্বিশশো পঁচিশশো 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 আপনার না পঁচিশশো ভাই মিথ্যা হবেন না। পঁচিশশো পঁচিশ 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 এটা গ্যারান্টি হয়ে গেছে।
ওই মিশা কথা কইবেন না আপনি একদিনও।
নিলে নিলে পঁচিশশো পঁচিশশো পঁচিশ ছাব্বিশ
হুনকে দেন। হ্যাঁ দর্শক বর্তমানে আপনারা চলে আসতে পারেন ইলিশ মাছ কেনার জন্য, একেবারে সস্তা ইলিশ।
সাতাশ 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 আঠাশ
ওই মেয়ে ফুটস তুলো না, ওই জন্য তুলো না।
টাকা টাকা আমি মাসে কোনো টাকা নেব খালান।
সাতাশ আঠাশ
ও হ্যালো কাকা, ও হ্যালো কাকা, ও হ্যালো কাকা, বড় বড়
মামা তোমরা বলছো সাতাশ সাতাশ সাতাশ
দর্শক এই বড় আইড় মাছটা কত টাকা উঠে দেখবেন, শুধু হালিম চাচাই কত টাকা ডাকে।
আঠাশ।
এটা হালিম চাচাই পাইবো এই মাছটা, আর কেউ পাইবো না। এটা নিলাম শুধু হালিম চাচাই জিততে পারবে। দর্শক আপনারা দেখবেন।
দশ হাজার দশ হাজার এই করবো তাই এই করবো তাই সেটা
ওই
টাকা টাকা টাকা
দশ হাজার দশ হাজার পাঁচশো এগারো হাজার, এগারো হাজার, এগারো পাঁচশো,
তোর কি জীবনে মাছটা চেনারা পাইবা? এগারো হাজার পাঁচশো উঠে গেছে, বারো হাজার পাঁচশো, তেরো হাজার, চোদ্দ হাজার, হ্যাঁ পনেরো হাজার। দর্শক খেলা দেখেন।
পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার, এই করবো দাই, এই করবো দা, পনেরো হাজার, পনেরো হাজার, বিশ কেজি পনেরো হাজার, পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো, ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা,
মনে কয় কি
চল্লিশ কেজি মনে হয়।
ষোলো হাজার টাকা,
এটা তো পঁচিশ কেজি মনে হয় ভাই,
ষোলো হাজার, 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 এই সব টাকা পাইছ, ষোলো হাজার, ষোলো হাজার, ষোলো হাজার, ষোলো হাজার, ষোলো হাজার, ষোলো হাজার, উত্তম করে উত্তম করে, ষোলো হাজার, ষোলো হাজার, এই টাকা দেয়, সব টাকা দেয়, ষোলো হাজার, ষোলো, দেড় রকম বড়, ষোলো হাজার, ষোলো, ষোলো হাজার, ষোলো হাজার, ষোলো হাজার, ষোলো হাজার, ষোলো হাজার, ষোলো হাজার থেকে এক দেড় পৌনে তিন, ষোলো হাজার, ষোলো হাজার,
ভাই বান্ডিল দি
পনেরো হাজার পাঁচশো।
ভাই ভাই টাকা বান্ডিলটা দেখাই দেন তো দেখি।
পনেরো হাজার
দেখাই দেন।
পাঁচশো দিবেন,
ডাচ বাংলা ব্যাংকে অনুরাগ আনছে।
দেন দেন।
হালিম চাচা রাগ হয়ে গেছে। মাছ বেচতে চায় না না এই দামে। দর্শক বিপুল পরিমাণে পাঙ্গাস আসছে আজকে এই ঘাটে, মেঘুলা ঘাটে সব নিলাম হচ্ছে, আপনারা দেখেন। বড় বড় পাঙ্গাস একবারে সস্তায় বিক্রি হচ্ছে আজকে। দেখা যাক।
দুটা করে দেন, দুটা করে,
হ্যাঁ, দুটা করে দেন। হ্যাঁ ঠিক আছে।
ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার। এই ডাকাত নেই উনি। আয় ছয় হাজার, ছয় হাজার ডাকাত নে। আয় ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার এক, ছয় হাজার দুই, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার।
বিক্রি হচ্ছে দর্শক,
ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
আয় ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, আয় ছয় হাজার পাঁচশো, আয় ছয় হাজার একশো, ছয় হাজার একশো, ছয় হাজার একশো।
না আমরা একটা দিলে না নেব দুইটা আবার।
কি অবস্থা, ভালো আছেন? হ্যাঁ।
ছয় হাজার দুশো, ছয় হাজার দুশো, ছয় হাজার দুশো। এই
এই ওই মাছ কিনতে আছে কে? খাসি খাসি কিনছা? এই বড় হাতি রে, হাতি হাতি। এটা কি আগুন?
এটা আগুন না, এটা হলো হাতি, হাতি।
তিন ফিট ওরা।
দেখা যাক এটা কত টাকা উঠে দর্শক।
এই যে এই চাচাই পেয়েছে।
আয় দশ হাজার, আয় দশ হাজার, আয় দশ হাজার,
এই যে এই যে এই মোটা চাচাই পেয়েছে হাতি।
বারো হাজার কত দাম?
বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো,
বারো হাজার পাঁচশো। দর্শক দেখেন বিশাল, আনুমানিক পনেরো কেজি ওজন হবে।
তেরো হাজার, আই বারো হাজার পাঁচশো, তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার,
কি ব্যাপারী সাহস হয় না ডাক দিতে?
তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার,
ব্যাপারীর কাছে টাকা নাই।
তেরো হাজার, তেরো হাজার এক, তেরো হাজার দুই, তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার।
আলিম চাচার ডাক তেরো হাজার না?
আলিম চান তেরো হাজার দুই। আই তেরো, আই তেরো। আল্লাহর বান্দা নবীর মতো আছেন কেউ?
আছেন কেউ?
আই ক্যামেরা করছে আমারে। আই তেরো হাজার, তেরো হাজার, আই তেরো হাজার এক, আই তেরো হাজার দুই, আই তেরো হাজার, আই তেরো হাজার, আই তেরো হাজার এই সময় ঢাকা উস্তাদে। আই তেরো হাজার, তেরো হাজার, আই তেরো হাজার এক, আই তেরো হাজার দুই, আই তেরো হাজার করে মতো টানেন দিই ভাই, একটু চাপেন তো।
গরু কত পাইছেন?
আই তিন হাজার, তিন হাজার, তিন হাজার, আই একত্রিশশো, ছত্রিশশো, আই সাতত্রিশশো, আই সাতত্রিশশো, আই সাতত্রিশশো, সাতত্রিশশো, তিন হাজার ইজ্জত না রাখতে তো না।
আপনি পাই গেছেন। বিশাল দেহি। হ্যাঁ পাইছেন?
আই সাতত্রিশশো, স্বর্ণ রাখা জায়গা আছে না? আটত্রিশশো,
একা একা নিবার পারবেন না তবে।
আটত্রিশশো, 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 আটত্রিশশো।
তেরো, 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 চোদ্দ, দুই তিন রকম চোদ্দ, পনেরোশো টাকা, পনেরোশো টাকা,
পনেরোশো টাকা উঠে গেছে। নাইন ডলার হিসাব।
ষোলো, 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 সতেরো, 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 সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, ব্যান্ডের মাছ, সতেরোশো।
সতেরোশো টাকা। কি আছে? ব্যান্ডের মাছ।
যাবো হাট দুর্বল তারা আইন না।
হ্যাঁ, জাগো হাট দুর্বল তারা আইন না।
সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরো টাকা, সতেরো টাকা, সতেরো টাকা, সতেরো টাকা, সতেরো টাকা।
দাম দরকার নেই
আমরা টাকা তো এমনি পাঁচশো টাকা, সতেরোশো টাকা, সতেরো টাকা, সতেরো টাকা, পাঁচশো টাকা মুরব্বী, সতেরো টাকা, সতেরো টাকা আন্দার মুরব্বী।
কত বড় কলজার কলজা আমার সাহস না কলজা।
এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, হাত দুর্বল তারা ফাঁকি দেন। এক হাজার, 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 এগারো, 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 এগারোশো। ব্যান্ডের মাছ,
ব্যান্ডের মাছ এগারোশো, ডাকাত।
এগারোশো, এগারোশো। প্রেম গাইরে, প্রেম গাইরে, এগারোশো, এগারোশো।
প্রেম গাইরে।
ঘোড়া কি নাই? বারো, বারোশো। জগা মামা আগে তেরোশো,
তেরোশো টাকা উঠে গেছে মাছ করা দেখেন।
তেরোশো, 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 প্রেমঘাট তেরোশো, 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 নিলেকইল তেরোশো, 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 এক দুই আর রাই পনেরো তিন, তেরোশো টাকা।
তেরোশো, প্রেম উঠে গেছে আজকে।
মধ্যে দেখ পারবি বাংলা দিব। তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরো টাকা, চোদ্দ টাকা, সাবান চোদ্দ বাবার বাড়াই
বারো তেরো।
চোদ্দ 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 এক দুই আড়াই পনেরো তিন চোদ্দ চোদ্দ পনেরো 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 পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা বাইরে কইবারে পনেরোশো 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 জালে জালের বাক করে খাইবো।
হ্যাঁ
পনেরোশো পনেরোশো পনেরোশো। এই পাঙার কত চাইছে? এনে অপশনের গাড়ি অপশন নাই। পনেরোশো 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 পনেরোশো। সারাদিন বসে পাইছি।
পনেরোশো। চাচা কি আনছে? পাঙ্গাসের বাচ্চা নেই,
হ্যাঁ, লোক খারাইছে। কত কত? পাঁচশো তো হইব না তো। দেন না কত অপশন দেন না, আপনি অপশন দেন না। পাঁচশো তো নিছে আমি, আমার দিছেন আপনি অপশনের মাছ দাম করেন আপনি, গাড়ির মাছ দাম করে পারবেন না সারেন। আই পাঁচশো টাকা রাখারাখি নাই। পাঁচশো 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 পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পাঁচশো একটা সমু না। পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পাঁচশো একটা সমু না।
আবার পানির কয়েটা রেখে দেন না। হ্যাঁ বুঝছেন, হ্যাঁ ঠিক আছে।
পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পাকা পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পাঁচশো একটা মাছ রাখুন না, অরিজিনাল গাঙ্গের বাঙ্গের খেলে নেন।
হ্যাঁ
পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ এটা নেন গুরু মধ্যে। পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পাঁচশো কম নাই, রাখারাখি নাই। পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ ষাট
ষাট টাকা।
ষাট টাকা। হ্যাঁ
ষাট পাঁচশো ষাট সত্তর পাঁচশো আশি পাঁচশো আশি ছয়শো টাকা পাকা ছয়শো পাকা ছয়শো পাকা ছয়শো টান দেন।
হ্যাঁ ষাট টাকা গেছে, চলে পাকা ছয়শো দাও। খাড়ার উপরে পাঁচশো টাকা কিনে ছয়শো টাকা। ও এটা কি অরিজিনাল?
একশো টাকা ব্যবসা দিবি ভালো ধরুন হয়ে গেছে।
হ্যাঁ
পাঁচশো ছয়শো জেলমা ছয়শো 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 বেশাল দিও ছয়শো ছয়শো টাকা বেশাল দিও ছয়শো টাকা ছয়শো টাকা ছয়শো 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 ছয়শো।
ছয়শো ছয়শো
হ্যাঁ তোমার টাকা দিলাম না। চারশো। মামা কেমন আছেন? চারশো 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 পঞ্চাশ চারশো পঞ্চাশ চোদ্দশো সতেরোশো আঠারোশো উনিশশো একুশশো একুশ তোর তেইশ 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 এই করবো দাই এই করবো দাও তেইশশো চব্বিশশো চব্বিশশো মামাটা চব্বিশ পঁচিশ পঁচিশ ছাব্বিশ ছাব্বিশ এই দাও মামা সাতাশ সাতাশ জানলে মন বড় আছে সাতাশ সাতাশ এদিকে মাছ আছে সাতাশ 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 এই হরবো আড়াইশ আড়াইশ টাকা ভিক্ষা দেবো না।
সতেরোশো, উনিশ, বাইশশো, পঁচিশ,
আড়াইশ আড়াইশ তিন হাজার তিন হাজার টাকা তিন হাজার তিন হাজার তিন হাজার এই ঠেঙ্গে লাইসা ঠেঙ্গে আছে তিন হাজার তিন হাজার তাজা তিন হাজার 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 একত্রিশ মামা তিন হাজার তিন হাজার
একবারে ফ্রেশ তাজা চিংড়ি। কতটুকু ভাই? দুই কেজি হইব নি?
পাগল হয়েছে।
তিন হাজার একত্রিশ তিন হাজার সবই ঠেঙ্গে তিন হাজার টাকা
এক কেজি বারোশো গ্রাম হবে। হ্যাঁ
দেড় কেজি
এই না না উনত্রিশ
দেড় কেজি না?
এই মাস্টার এই মাস্টার।
I
আর আমি আস্তে আস্তে বেচুন আগে।
আরে দুই দাঁত মাছ আছে আর হলে কত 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 ছয়শো ছয়শো পাঁচশো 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 বারো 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 বারোশো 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 তেরোশো তেরোশো তেরো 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 চোদ্দশো চোদ্দশো পনেরোশো পনেরোশো এক ষোলোশো ষোলোশো সতেরোশো সতেরো আঠারোশো আঠারোশো
ওই ভাই বেচালে মনে সমস্যা কি আছে? একটু সমস্যা নাই। আটশো দেন। জলালা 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 কাকির জলালা জলালা তেরো
দর্শক, এখানে সব তাজা মাছ বিক্রি হয়।
আঠারোশো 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 টাকা আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো টাকা দেন মামা।
ওই দেখ সাইড তাহলে মোহর বইব তো
এই এটা দে দে, ব্যাপারী আছে, দিতে হবে না, ব্যাপারী আছে, তোরটা দিতেছে, এটা কত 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 মামা কত কত?
মামা হুম দুধ কলা খাইবে রয়ে গেছে।
পাঁচশো নয়শো নয়শো এক হাজার দশশো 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 দশশো।
আটশো বাবা রে বাবা এগারোশো
এটা ক্যাপ্টেন নিচে, ক্যাপ্টেন নিচে এগারোশো এগারোশো, এটা ক্যাপ্টেন নিচে এগারোশো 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 এগারোশো।
ক্যাপ্টেন ইসে দেখছেন? এটা ক্যাপ্টেন।
এই করবো দাও এগারোশো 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 এগারোশো।
তো ভিডিওর বোধ দেই না, তার কাল কাইকে বাড়ি
কথা তুই ভালো করে কইস। এগারোশো এগারোশো কে ঠকাইছিলি?
বেলাটা তো
এগারোশো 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 আমরা বাগার করবো।
বাগেটা বেলাটা বাগেটা আর কই
এগারোশো এগারোশো তুমি হেডা ভরে কমে রাখো। এগারোশো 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 পঞ্চাশ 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 এগারোশো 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 বারোশো এগারোশো
ওইটা স্কুলের ক্যাপ্টেন।
লিলি লিলি পাপ্পা খাই দিমুন সুদ আজকে বোদা না পকট মানা অনেক
এগারোশো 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 পকেট মারুন না। কত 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 কত?
কি করা কি তাজা নেই
তিনশো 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 পঞ্চাশ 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 চারশো চারশো তোমার কচু চারশো চারশো দশ দশ বিশ বিশ চারশো বিশ পাঁচশো পাঁচশো কম নাই কত মামা, পাঁচশো কম নাই, পাঁচশো এই যে তিনটা পাঁচশো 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 বাবা দুটা
আমার খেতে চারশো। রাসেল ভাই ডাক দিয়েছে, রাসেল ভাইয়ের মাছটা তুই নাই। এটা কার? এটা কার? ওই কাকা
পঞ্চাশ।
কম নাই কিন্তু মামা, পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পাঙ্গাস মাছ এটা এটা ধীরে থেকে বড় পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ পাকা দাও, পাকা পাকা দাও। হ্যালো হ্যালো, পাঁচশো পঞ্চাশ পাকা যা।
কত কত?
দর্শক এগুলো হচ্ছে লিলি লিলি পাপ্পা।
পাঁচশো পাঁচশো সাতশো নয়শো নয়শো
এই কৃষ্ণ ভাই, এগুলা কি মাছ ভাই? লিলি লিলি পাপ্পা।
কত? ছয়শো ছশো সাতশো সাতশো করে দিবি সাতশো
এটা হচ্ছে লিলি লিলি পাপ্পা মাছ। দর্শক এটা কি মাছ?
আটশো।
আয় এই হাট না, ওই আমার ও আমার শাড়িতে কাছে দেন। এক হাজার এগারোশো, আয় এগারোশো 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 এক ওর কাছে দেন চোদ্দশো টাকা। না না না, আয় চোদ্দশো। তুই বড় আনতে কথা আয় চোদ্দশো, চোদ্দশো দাদা দে। আয় চোদ্দশো, আয় চোদ্দশো, চোদ্দশো নি।
কি দেখি কোন?
আয় বিটু কি
না মা বরাবর বল আমাকে
চারশো চারশো বলছিস না কত?
এক হাজার খুশি দাও।
এক হাজার, এক হাজার বারোশো পালা বললি রে।
বারোশো।
আয় বারোশো বারোশো বারোশো।
ভালো লাগে না।
আই দেখ দুইটা নাতি খারাপ হয়েছে, কারা খাই গো এটা বারোশো বারোশো বারোশো। আই বারোশো এক, আই বারোশো দুই, আই বারোশো, আই বারো এক, আই বারো দুই, আই বারো তেরোশো, তেরোশো মাছ দি সাতটা, আই তেরোশো তেরোশো, আই তেরোশো এক, আই তেরোশো দুই, আই তেরোশো, আই তেরোশো। জীবনে খাইছি নি বাজারে পদ্মার বল একশো টাকা বিশ।
পদ্মার বল কারে কয়?
আই চোদ্দশো, চোদ্দশো, চোদ্দশো এক, আই চোদ্দশো দুই, আই চোদ্দশো, আই চোদ্দশো।
পাঙ্গাস গাড়ো করা গেল বলো, অনাইসে মাছ উঠে যাবি
আমার আগে কইছিল আই চোদ্দশো, আই দুজন আই
আমি করা ডায়মন্ড দেখে
ছত্রিশশো, আই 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 ছত্রিশশো।
ছত্রিশশো টাকা উঠে গেছে, তাই নি ভাই? বড় বাইলে তো আপনি নেন, অনেকদিন ধরে আপনি কিছু কন না মিয়া।
নতুন আপডেট কিছু নাই। আই ছত্রিশশো, আই ছত্রিশশো টাকা, ছত্রিশশো।
না মধু মধু আছে ভাই, মধু। এটা কি ভাই?
এটা ভাই বাইলা মাছ, এটাও এটা অনেক সুন্দর বাইলা, আর এবং বড় বড় বাইলা হন আইবো। আই ছত্রিশশো, আই ছত্রিশশো, আই ছত্রিশশো, আই ছত্রিশশো, আই ছত্রিশশো, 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 ছত্রিশশো এক, ছত্রিশশো দুই, ছত্রিশশো আড়াই, ছত্রিশশো আই ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা এক দ্বারা পড়ে তিন, আই ছত্রিশশো টাকা, আই ছত্রিশশো টাকা, ছত্রিশশো এক, ছত্রিশশো দুই, ছত্রিশশো আড়াই,
হ্যাঁ ছত্রিশশো। এখানে প্রায় চার পাঁচ কেজি মাছ হবে। ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা টাকা করেছে।
সাতত্রিশশো, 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 সাতত্রিশশো এক, সাতত্রিশশো দুই, সাতত্রিশশো আড়াই, আটত্রিশশো, আটত্রিশশো, আটত্রিশশো। ইসা আছে বুঝাই মাছটা, আটত্রিশশো এটা হয়ে গেলে নি, আটত্রিশশো, আটত্রিশশো এক, উনচল্লিশশো, উনচল্লিশশো এক, উনচল্লিশশো দুই, উনপঞ্চাশ, উনচল্লিশ, চার হাজার, উনচল্লিশশো হাজার, উনচল্লিশশো এক, চার হাজার, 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 চার হাজার টাকা, চার হাজার এক, চার হাজার দুই, চার হাজার আড়াই, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার টাকা দাদা টান দেন।
বাইলে রে খানদানি বাইলে। কেন পাইলো?
এই ভাই কম দেন।
এই যে ভাই পাইছে, প্রবাসী ভাই।